আমরা ইসরায়েলি পণ্য চিরতরে বর্জন করব। আমরা ইসরায়েল এবং আমেরিকাকে চিরশিক্ষা দেওয়ার জন্য, এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের জন্য যে খলিফা, যে ঢাল, সেই খিলাফত ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠিত করে তার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ। সারা বিশ্বের সবচেয়ে বিশৃঙ্খলা সৃষ্টিকারী ইহুদি জায়ানবাদী গোষ্ঠী একের পর এক মুসলিম ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলা শুধু ইহুদিবাদী ইসরায়েলেরা করছে এমন নয়, এই হামলার পিছনে আসল নাটের গুরু হচ্ছে আমেরিকা। এই আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েল মিলে 1948 সাল থেকে এই আরব ভূখণ্ডে মুসলিম দেশগুলোর উপর একের পর এক আগ্রাসী হামলা চালিয়ে দিনের পর দিন মুসলমানদের শক্তি ক্ষয় করছে, মুসলমানদের সন্তানদেরকে হত্যা করছে, মুসলমানদের বাড়িঘরকে গুঁড়িয়ে দিচ্ছে এবং গাজায় সমস্ত সম্পত্তি লুণ্ঠন করে এবং গাজাবাসীকে এলাকা ছাড়া করে মুসলমানদেরকে উদ্বাস্তুতে পরিণত করছে। ভাইরা আমার, এই মুসলিম ভূখণ্ডগুলোতে ইসরায়েলি আগ্রাসন এবং এই আগ্রাসনের পিছনে মদতদাতা আমেরিকার এই সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে মুসলিম উম্মাহ জেগে উঠেছে। সেই জাগ্রত অবস্থায় বাংলাদেশ খেলাফত মজলিস এই কর্মসূচি ঘোষণা করেছে। বন্ধুগণ, আমরা অন্তর অন্তঃস্থল থেকে নিন্দা করি ওই সমস্ত বিলাসী মুসলিম রাষ্ট্রপ্রধানদের, যারা মুসলমান ভূখণ্ডে বোমা হামলা হওয়ার দেখেও তাদের নিজেদের ভূখণ্ডে আমেরিকার সামরিক ঘাঁটি থাকার সুযোগ করে দিয়েছে। আমরা নিন্দা জানাই ওই সমস্ত মুসলিম নামধারী শাসকদের, যারা এত রক্তক্ষরণের পর ইসরায়েলের বিরুদ্ধে নিজের দেশ থেকে যুদ্ধ ঘোষণা করতে সাহস পাচ্ছে না। বন্ধুগণ, আমরা মুসলিম জনগণ, আমরা ইমানদার জনগণ, আমরা ইহুদিবাদী এই ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে, আমেরিকা এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সর্বস্ব দিয়ে লড়ব ইনশাআল্লাহ। আমরা ইসরায়েলি পণ্য চিরতরে বর্জন করব। আমরা ইসরায়েল এবং আমেরিকাকে চিরশিক্ষা দেওয়ার জন্য, এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের জন্য যে খলিফা, যে ঢাল, সেই খিলাফত ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠিত করে তার প্রতিশোধ নেব ইনশাআল্লাহ।